হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমি মাছ। দেখেন এখানে আছে অনেক বড় কোমল কাট মাছ। আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সুন্দর করে ধুতে হয় যাতে বিজল বিজল না থাকে, সে কারণে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখেন এখানে আছে বিলাহি, বিলাহি দিয়ে কষাবো মাছটা। আজকে এখানে ভেজে নিব মাছটা, প্রথমে ভেজে নিব। সে কারণে আমি হলুদ গুঁড়া, জিরা ফাঁকি, মরিচের গুঁড়া সবগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মাখাই নেব, সুন্দর করে মাখাই নিচ্ছি ভালো করে। দেখেন সুস্বাদু লাগে খেতে, মাছটা ভালো করে ভেজে নিলে কষাইয়ে অনেক টেস্টি লাগে, সে কারণে আমি ভালো করে মাখাই নিচ্ছি। এখনকার আমি তাওয়াটা বসাই দিলাম, বসাই দিয়ে এখনকার তেল দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে গরম হতে দিব। এখনকার আমার গরমটা হয়ে গেল, এখন মাছগুলো দিয়ে নিচ্ছি ভালো করে, সবগুলো দিয়ে নিব। ফাইনালি এখন আমার মাছগুলো দেওয়া হয়ে গেল। দেখেন মিডিয়াম আওয়াজে রেখে দিয়ে দেখেন ভেজে নিলাম। এখনকার আমি উল্টাই দিব, ভালো করে উল্টাই দিতে হবে যাতে পুড়ে না ধরে। আমি ভালো করে উল্টাই নিচ্ছি, সবগুলো একটা একটা করে উল্টাই দিব, ভেঙে না যায় সে কারণে। দেখেন উল্টানিটা আমার এখনকার হয়ে গেল, হতে দিব আবার। দেখেন ফাইনালি হয়ে গেল মাছ ভাজাটা, কি সুন্দর হয়েছে দেখেন। ভালো করে ভেজে নিতে হয়। এখানে এখন আমি সবজিটা বসাই দেবো। তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, মরিচ কুচি দিলাম, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। নেড়ে ছেড়ে এখানকার আমি দিয়ে দিব রসুন বাটা। রসুন বেটে থুয়েছিলাম, সে কারণে আমি দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে নেড়ে ছেড়ে নিলাম। দিয়ে এখনকার পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো দিয়ে পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। তারপর দিয়ে দিলাম বিলাহিটা। বিলাহিটা কেটে থুয়েছিলাম, সে কারণে আমি দিয়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এখনকার আমি ঢেকে দিব। ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। এখনকার আবার তুলে নিলাম। তুলে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে পুড়ে না ধরে, সে কারণে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বিলাহিটা অনেক আঠা আঠা হতে হবে। দেখেন ফাইনালি আঠা আঠা হয়ে গেছে। এখনকার দেখেন, এখনকার আমি পরিমাণ মতো জল দিয়ে নিব। জল দিয়ে নেড়ে চেড়ে দিয়ে মাছগুলো এখনকার আমি দিয়ে নিচ্ছি। একটা একটা করে সব দিয়ে নিচ্ছি মাছগুলো। এরকম করে আপনারাও কষাবেন, অনেক টেস্টি লাগে খেতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা দেখবেন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে ঢেকনা দিয়ে ডেকে নিচ্ছি, তুলে নিচ্ছি। দেখেন ফাইনালি প্রায় হয়ে আসলো সবজিটা, অনেক টেস্টি লাগে খেতে। এখনকার ফাইনালি হয়ে গেল। এখনকার আমি নামাই নেব, নামাই নিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর, দেখেন মাছ কষানিটা অনেক সুন্দর হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি ভালো না লেগে থাকে তাহলে তাও বলবেন। ধন্যবাদ।